This is the best part, this is the
বহুল চর্চিত এক নাম nargis Fakhri, যিনি একজন বলিউড অভিনেত্রী। তবে অভিনয়ের চেয়ে ব্যক্তি জীবন নিয়েই বেশি চর্চায় থাকেন তিনি। এবার আবারও সংবাদের শিরোনাম হলেন নার্গিস। তবে অভিনয় বা প্রেম নিয়ে নয়, বরং বিয়ে করেই আলোচনায় এসেছেন এ অভিনেত্রী। আমেরিকার এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন নার্গিস। বর্তমানে স্বামীকে নিয়ে হানিমুন উদযাপনে ব্যস্ত তিনি। বলিউড তারকাদের বিয়ে মানেই প্রচুর ঢাকঢোল পিটিয়ে আয়োজন, বিয়ে বাড়িতে বসে তারার হাট। কিন্তু নার্গিসের ক্ষেত্রে ছিল ভিন্নতা। বিয়ে তো হয়েছে, কিন্তু খবর প্রকাশ্যে আসলো সপ্তাহখানেক পর। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, আমেরিকান ব্যবসায়ী টনি বাগকে বিয়ে করেছেন নার্গিস। ক্যালিফোর্নিয়ার বেভারি হিলসের একটি বিলাসবহুল হোটেলে বসে তাদের বিয়ের আসর। খুবই ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের উপস্থিতিতে বিয়ে সারেন তারা। এদিকে নিজের ইনস্টাগ্রামে সুইজারল্যান্ড থেকে হানিমুনের ছবি শেয়ার করেছেন নার্গিস এবং টনি। ফলে বলাই চলে তারা একসঙ্গেই রয়েছেন এবং একান্ত সময় কাটাচ্ছেন। রকস্টার এবং ম্যাড্রাস ক্যাফের মতো ছবির মাধ্যমে পরিচিতি পান nargis Fakhri. কিন্তু ইন্ডাস্ট্রিজের সঙ্গে অভিনেত্রীর দূরত্ব বেড়েছে অনেক দিন ধরেই। পাড়ি দিয়েছেন মার্কিন মূলকে। একটা সময় রণবীর কাপুরের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার। তারপর প্রায় পাঁচ বছর উদয় চোপড়ার সঙ্গে সম্পর্কে ছিলেন। তবে তাদের কারো সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসতে পারেননি তিনি। বহুবার মন ভেঙেছে তার। এবার বিয়ে করে সংসারী হলেন নার্গিস। জানা যায়, টনি বেগের সঙ্গে তিন বছর প্রেমের সম্পর্কে ছিলেন নার্গিস। এরপরই বিয়ের সিদ্ধান্ত নেন নতুন এ জুটি।